আসসালামু আলাইকুম। যারা প্রতিবন্ধী আছে সরকারি চাকরির ক্ষেত্রে তাদের কি সুযোগ সুবিধা? তো অনেকে আমার ভিডিওতে কমেন্টস করছে, ভাই প্রতিবন্ধীর জন্য কি সুযোগ সুবিধা রাখছে সরকার? আমরা যে ভাইভাতে ঠিকমতো যাইতে পারি না, তারপরে পরীক্ষার মার্ক কি সবার একই, আমাদের সেই একই নাম্বার, সে কি বয়সের ক্ষেত্রেও ঠিক একই, আমরাও সেই বয়সের মধ্যেই 32 বছর, আমাদেরও 32 বছর, এরকম কোনো সুযোগ সুবিধা আছে কি না যদি জানাতেন। তো প্রতিবন্ধীর জন্য কিছু বিশেষ সুযোগ সুবিধা আছে এই ভিডিওর মধ্যে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন প্রতিবন্ধী আর সাধারণ প্রার্থী, দেখেন যে বয়স নিয়ে যতই আন্দোলন হয়েছে কিনা, সেক্ষেত্রে 32 বছর করা হয়েছে, 30 বছর ছিল। এখন প্রতিবন্ধীর দেখেন যদি আমি প্রাইমারিতে বলি, যদি আমি এনটিআরসি বলি, আরও অন্যান্য সরকারি যত চাকরি পরীক্ষাগুলো আছে, ডিপার্টমেন্টগুলো আছে, সব ক্ষেত্রেই প্রতিবন্ধীর কোঠা কিন্তু কোনো মতেই বাদ যাচ্ছে না, যাইতেছেও না। যত মুক্তিযোদ্ধা কোঠা আছে, এখন মুক্তিযোদ্ধা প্রায় নেই বললেই চলে, তাদের যারা ছিল প্রায় প্রত্যেকেরই বয়স প্রায় শেষ। তো প্রতিবন্ধীর কোঠা কোনো জীবন শেষ হয়ে যাবে, তারপরে কোনো সরকারের সময় এই প্রতিবন্ধীর কোঠা বাদ দিতে পারবেন। যারা প্রতিবন্ধী আছেন তাদেরকে ওই সরকারি সুযোগ সুবিধা, তো চাকরি ক্ষেত্রে আপনি সুযোগ সুবিধাটা কোথায় থেকে পান, হ্যাঁ কোথায় থেকে পাবেন, সেটা হচ্ছে আপনি যে সময় রিটেন থেকে ভাইভাতে যাবেন, এই ভাইভাতে যাওয়া মানেই হচ্ছে আপনি চাকরিটা 99% অন্যদের চাইতে আপনি চাকরির গ্যারান্টি পেয়ে যাবেন। এই ভাইভাতে যদি আপনি কোনো মতে যাইতে পারেন, তার মানে এখানেই আপনি সুযোগ সুবিধা এখান থেকে আপনার শুরু হবে।